ফেরেশতারা সাত ব্যক্তির জন্য সবসময় দোয়া করতে থাকেন, যারা নিয়মিত বিশেষ কিছু আমল করে থাকেন, যে আমলগুলোর কথা বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন। কি সে আমলগুলো আর এই সাত ব্যক্তি বা কারা? হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ওযু অবস্থায় ঘুমায়, নামাজের জন্য মসজিদে অপেক্ষায় থাকে, মসজিদে প্রথম কাতারে নামাজ আদায় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পড়ে, রোগীকে দেখতে যায়, মুসলিম ভাইয়ের জন্য তার পেছনে দোয়া করে এবং কল্যাণ কাজের জন্য দান করে, তাদের জন্য ফেরেশতারা দোয়া করে। এই সাত ব্যক্তির সম্পর্কে হাদিসের বর্ণনাগুলো তুলে ধরা হলো। এক নম্বর, অজু অবস্থায় ঘুমালে ঘুম ক্লান্তি দূরকারী। ঘুমের জন্য রাতকে কালো আবরণে ঢেকে দেওয়া হয়েছে। কেউ যদি অজু করে ঘুমায় তবে ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। হাদিস শরীফে এসেছে, হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, যখন তুমি তোমার শয্যা গ্রহণের ইচ্ছা করবে তখন নামাজের ন্যায় অজু করে ডান কাত হয়ে শোবে। অজু করে ঘুমানোর ফজিলত সম্পর্কে ইবনে হিব্বানের এক হাদিসে এসেছে, যে ব্যক্তি পবিত্র অবস্থায় অজু অবস্থায় ঘুমান তার সঙ্গে একজন ফেরেশতা নিয়োজিত থাকে। এরপর সে ব্যক্তি ঘুম থেকে জাগ্রত হওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতাটি আল্লাহর সমীপে প্রার্থনায় বলে থাকে, হে আমার মালিক, তোমার অমুক বান্দাকে ক্ষমা করে দাও, কেননা সে পবিত্র অবস্থায় ঘুমিয়েছিল। দুই নম্বরে, মসজিদে নামাজের অপেক্ষায় থাকলে পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা হলো, নিশ্চয় বিশ্বাসীদের জন্য নির্ধারিত সময়ে নামাজ আদায় করা আবশ্যক। আর এক ওয়াক্ত নামাজ পড়ার পর পূর্ববর্তী ওয়াক্ত নামাজ পড়া অপেক্ষায় থাকা অনেক সওয়াবের কাজ। যাদের অন্তরে এ অপেক্ষা থাকে তাদেরকে মসজিদের সঙ্গে অন্তর বেঁধে রাখা মুসল্লি হিসেবে আখ্যায়িত করা হয়। তাদের জন্য হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতক্ষণ বান্দা নামাজের স্থানে বসে নামাজের জন্য অপেক্ষা করতে থাকে ততক্ষণ সে নামাজেই থাকে, আর ফেরেশতাগণ বলতে থাকে, হে আল্লাহ, তাকে করুণা করুন। এভাবে ফেরেশতাগণ দোয়া করতে থাকেন বান্দা যতক্ষণ পর্যন্ত না ওই ব্যক্তি নামাজের স্থান ত্যাগ করে। তিন নম্বরে, প্রথম কাতারে নামাজ পড়লে ঘরে একা একা নামাজ পড়ার চেয়ে জামাতে নামাজ পড়া পঁচিশ থেকে সাতাশ গুণ সওয়াব বেশি। তাছাড়া প্রথম কাতারে দাঁড়িয়ে তাকবীরে উল্লার সঙ্গে নামাজ পড়া ফজিলত আরও বেশি।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম কাতারের মুসল্লিদের জন্য তিনবার এবং দ্বিতীয় কাতারের মুসল্লিদের জন্য একবার দোয়া করেছেন। দ্বিতীয় কাতারে নামাজ আদায় করার চেয়ে প্রথম কাতারে নামাজ পড়া উত্তম। প্রত্যেক কাতারের বাম দিক থেকে ডান দিক উত্তম। আল্লাহ তাআলা নামাজে জামাতের প্রথম কাতার এবং কাতারের ডান দিকের উপর রহমত বর্ষণ করেন। ফেরেশতাগণ প্রথম কাতারের এবং কাতারের ডান দিকের লোকদের জন্য প্রার্থনা করেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি চল্লিশ দিন পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করে জামাতের সঙ্গে, তার প্রথম তাকবীর ছুটে না যায়, তবে তার জন্য দুইটি জিনিস থেকে অব্যাহতির ফয়সালা করা হয়। এক নম্বরে জাহান্নামের আগুন থেকে অব্যাহতি, দুই নম্বরে মুনাফেকি থেকে অব্যাহতি ও রক্ষা। চতুর্থ নম্বরে বলা হয়েছে নবীজির প্রতি দরুদ পড়লে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠকারীর জন্য ফেরেশতারা ক্ষমা প্রার্থনা করেন, কেননা পবিত্র কোরআনুল কারীমের বর্ণনা এবং হাদিসের দিক নির্দেশনায় তা প্রমাণিত। আল্লাহ তাআলা নিজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়ার দিক নির্দেশনা দিয়ে আয়াত নাজিল করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহর নবীর প্রতি অনুগ্রহ করেন এবং তার ফেরেশতাগণ ও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করে। হে বিশ্বাসীগণ, তোমরাও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করো এবং তাকে উত্তম রূপে অভিবাদন করো, দরুদ ও সালাম পেশ করো। পাঁচ নম্বরে রোগীকে দেখতে গেলে অসুস্থ ব্যক্তির সেবা যত্ন করা সুন্নাহ। যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে অসুস্থ ব্যক্তিদের দেখতে যায়, তার জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালে কোনো মুসলমান রোগীকে দেখতে যায়, সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তার জন্য নেক দোয়া করতে থাকেন, আর ওই ব্যক্তিকে জান্নাতের একটি বাগান দান করা হয়। ছয় নম্বরে মুসলমান ভাইয়ের পেছনে তার জন্য দোয়া করলে। মুমিন মুসলমান নারী পুরুষের জন্য ক্ষমা প্রার্থনা করা মহান আল্লাহর নির্দেশ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাল্লাহু তাআলা বলেন, হে রাসূল, আপনি ক্ষমা প্রার্থনা করুন আপনার নিজের জন্য এবং মুমিন পুরুষ এবং নারীর জন্য। কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তির জন্য তার অনুপস্থিতিতে দোয়া করেন, তবে আল্লাহ তাআলা সে দোয়া কখনো ফেরত দেন না। সাত নম্বরে বলা হয়েছে, কল্যাণের কাজে দান করলে ফেরেশতা মানুষকে কল্যাণের কাজে উৎসাহ দেয়। শয়তান যখন মানুষকে অন্যায় ও খারাপ কাজের দিকে ধাবিত করে, ফেরেশতারা তখন মানুষকে কল্যাণের দিকে যেতে প্রেরণা যোগায়।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান মানুষের মনে প্রেরণা জাগায়, আবার ফেরেশতারাও মানুষের মনে প্রেরণা জাগায়। শয়তানের প্রেরণা অশুভ এবং অকল্যাণের ওয়াদা করা এবং সত্যকে অস্বীকার করার প্রেরণা, আর ফেরেশতাদের প্রেরণা হল কল্যাণ এবং মঙ্গলের ওয়াদা করা এবং সত্যকে মেনে নেওয়ার প্রেরণা। এ সম্পর্কে আল্লাহ সুবহানাল্লাহু তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা বাকারার দুইশো আটষট্টি নম্বর আয়াতে এরশাদ করেন, শয়তান তোমাদেরকে অভাব অনটনের ভীতি প্রদর্শন করে এবং অশ্লীলতার আদেশ দেয়, পক্ষান্তরে আল্লাহ তোমাদেরকে নিজের পক্ষ থেকে ক্ষমা ও বেশি অনুগ্রহের ওয়াদা করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, প্রতিদিন আসমান থেকে দুজন ফেরেশতা জমিনে অবতরণ করেন। তাদের মধ্যে একজন দানকারীর জন্য দোয়া করেন, হে আল্লাহ, যে তোমার পথে ব্যয় করে তাকে বিনিময় দান করো। আর দ্বিতীয় ফেরেশতা দান থেকে বিরত থাকা ব্যক্তির জন্য বদদোয়া এবং অভিশাপ করে, হে আল্লাহ, যে তোমার পথে সম্পদ ব্যয় করা থেকে বিরত থাকে তার অর্থ সম্পদ ধ্বংস করে দাও। সুতরাং মুসলিম উম্মাহর উচিত উল্লেখিত সাত শ্রেণীর মানুষের মধ্যে নিজেদের নিয়োজিত রাখা।